আসসালামু আলাইকুম, ড্রেস পয়েন্টের পক্ষ থেকে নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে থাকবে জমজম সুইচ কটনের খুব আনকমন একটা ডিজাইন থাকবে, খুবই চমৎকার ড্রেসের দুইটা কালার কম্বিনেশন, একদম অপরূপ সুন্দর যে ড্রেস টাইপের জমজমের সেই টাইপের একদম ইউনিক যে স্টাইলের যে প্রিন্টগুলো থাকবে, খুব চমৎকার ড্রেসটা থাকবে। আর এই ড্রেসটার আমি আপনাকে ফুল ভিডিও দেখাচ্ছি, ড্রেসটা এতটা চমৎকার ভাবে এসেছে। আমাদের দোকানে যারা যারা পারচেস করেছেন তারা তো জানেন কতটা চমৎকার ড্রেসটা থাকবে। আর এটা থাকবে ড্রেসের মেন অংশটুক। আর দেখাতে দেখাতে ড্রেসটা কিভাবে নেবেন, আমাদের শপের অ্যাড্রেস করে সব কিছু আপনার ডিটেলসে বলবো, অবশ্যই ধৈর্য সবাই ভিডিও দেখেন। এটা থাকবে ড্রেসটার অংশটা, জামাটা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে প্রিন্ট করা আছে, ঠিক আছে, একদম চমৎকার প্রিন্ট। এবং প্রিন্টটা দেখা মাত্র পছন্দ করতে বাধ্য, এত সুন্দর প্রিন্ট। এটা থাকবে জামার সামনের অংশ এবং এটা থাকবে জামার ব্যাক অংশ। ব্যাক অংশটা দেখছেন একদম ম্যাচিং প্রিন্টের সাথে খুবই চমৎকার। এ থ্রি পিসটাই কিন্তু আপনি দুই ধরনের আপনি প্রিন্টের প্যাটার্ন পাবেন। একটা থাকবে, এটা থাকবে ডিজিটাল প্রিন্টের উপর, আর থাকবে এটা থাকবে বাটিক ডিজাইনের উপর, ঠিক আছে। দুইটা ডিজাইন একসাথে কম্বিনেশন থাকবে এই ড্রেসটা। আর দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে গলা করা আছে, গলা থেকে শুরু করে নিচ পর্যন্ত, নিচের প্যানেলটাও কত সুন্দরভাবে কিন্তু প্যানেলের প্রিন্টটা একদম করা আছে, ঠিক আছে। আর এটা থাকবে ড্রেসের সামনের অংশ, ব্যাক অংশ দেখালাম। এটা থাকবে ড্রেসের স্লিপের অংশ, স্লিপের অংশ এটা একটা স্লিপের অংশ, নিচে আর একটা কিন্তু স্লিপের অংশ দেওয়া আছে। যার যেভাবে স্টাইলিশ কাস্টমাইজ করে গোল জামা, সুন্দর জামা, ইচ্ছা মতন কিন্তু জামা বানাতে পারবেন। জামাতে কিন্তু হিউজ একটা ঘের আছে, আপনি জামার ঘের দেখলে বুঝতে পারছেন জামাটা কিন্তু অনেক পরিমাণে চড়া, মানে ঘেরের প্রচন্ড সুন্দর আছে। এটা থাকবে জামার পায়জামার কাপড়টা সলিড এক কালার, আমরা পায়জামা সবসময় প্রোভাইড করি। আমাদের দেশের প্রত্যেকটা পায়জামায় কিন্তু অনেক ভালো মানের যে পায়জামাটা থাকে সেই টাইপের কাপড়ের পায়জামা। আর কাপড়টা একদম থাকবে চিকন সফট কাপড়ের ভিতর। আর এই ড্রেসের ওড়নাটা আপনার কালেকশনে যদি একটু ব্যতিক্রম ওড়না রাখতে চান তো এই ড্রেসের কোনো বিকল্প নাই। একদম ওড়নাটা দেখেন একদম ব্যতিক্রম একটা প্রিন্টের সাথে চমৎকার ডিজিটাল প্রিন্টের উপর, মানে বাটিকের সাথে ডিজিটাল প্রিন্টের একদম কম্বিনেশন দেখেছেন কতটা চমৎকার হতে পারে ড্রেসের ওড়নাটা। আঁচলটা দেখেন, স্পেশালি এই ড্রেসের আঁচলটা আপনাকে দেখাচ্ছি, দূর থেকে রাখলে বুঝতে পারবেন কতটা সুন্দর ড্রেস হবে এই ড্রেসটা। দেখেছেন অনেক বেশি কিন্তু চমৎকার থাকবে এই ড্রেসটা। এটা গেল ড্রেসটাকে যদি আপনাকে একসাথে ফোল্ড করে দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন ড্রেসটা কিন্তু অনেক বেশি চমৎকার। যার যত পিস লাগবে অবশ্যই আমাদের মেসেঞ্জারে কিন্তু অবশ্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনি যোগাযোগ করে কিন্তু এত সুন্দর ড্রেসটা কিন্তু পারচেস করতে পারবেন। ঠিক আছে, একসাথে ফোন করে এটা একটা ড্রেস গেল, এটা গেল মিষ্টি কালারের উপর। আর এটা কিন্তু দুইটা কালার হবে আমি বলেছিলাম, এটা একটা কালার গেল মিষ্টি কালার সাথে, আর একটা একদম বিস্কিট কালারের উপর। দুইটা বেশি সুন্দর, অনেক বেশি চমৎকার থাকবে ড্রেস দুইটা। আর এটা থাকবে বিস্কিট কালারের উপর, খুবই চমৎকার ড্রেস। দেখেছেন কতটা আনকমন হতে পারে ড্রেসটার কালার কম্বিনেশনটা দেখেন কতটা সুন্দর হতে পারে কালার কম্বিনেশনের ড্রেসের। এটা যাবে জামার সামনের অংশ, এটা থাকবে জামার ব্যাক অংশ, এবং এটা থাকবে জামার এক্সট্রা হাতের অংশ, ঠিক আছে। অনেক সুন্দর, এত সুন্দর ড্রেস দেখা মাত্র অবশ্যই কিন্তু শেয়ার করতে একটা ভুলবেন না।
আর এটা থাকবে ড্রেসের পায়জামার কাপড়টা সলিড এক রকম। আমরা সবসময় আপনাকে ভালো মানের যে পায়জামা থাকে সেই টাইপের পায়জামাটা কিন্তু দেওয়ার চেষ্টা করি। আর স্পেশালি ওড়নাটার কথা আমি আবারও বলছি, এত সুন্দর ওড়নার কালেকশনটা কিন্তু আপনি নিতে কখনোই মিস করবেন না। মানে এতটা সুন্দর ওড়নার সাথে প্রিন্ট এসেছে, মানে আপনি দেখা মাত্র কিন্তু প্রথম দেখা আপনার পছন্দ হয়েছে, এতটা সুন্দর ড্রেসের ওড়নাগুলো দেখছেন। আর এই ড্রেসের প্রাইসটা কিন্তু আপনাদের দিচ্ছি আপনাদের জন্য ফিক্স 900 টাকা করে। খুবই সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা পারচেস করতে পারবেন আমাদের শোরুম ভিজিট করে। আমাদের শোরুম ঠিকানা হরিপুর বোর্ডঘাট, চাপাইনবাবগঞ্জ, দোকান নম্বর 40। আর যারা যারা আমাদের শপে আসতে পারবেন না তারা তারা কিন্তু আমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসটা কিন্তু পারচেস করতে পারবেন। ধন্যবাদ, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।